আবারও কন্যা সন্তানকে নিজে হাতে কুপিয়ে খুন করল মা। এমন নির্মম ঘটনাটি ঘটেছে বহরমপুরের রঘুনাথপুরে। ঠিক কী কারণে নিজের ১.৫ মাসের কন্যা সন্তানকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করল মা, তা খতিয়ে দেখছে পুলিশ। সূত্রের খবর, ৫ বছর আগে স্থানীয় দফরপুরের বাসিন্দা পেশায় রাজমিস্ত্রি বিভাস মণ্ডলের সাথে বিয়ে হয়েছিল অভিযুক্ত চৈতালি মণ্ডলের। এরপরেই চৈতালি সন্তান প্রসব করতে তার বাবার বাড়িতে চলে গিয়েছিলেন। সেখানে ১.৫ মাস আগে কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন চৈতালি। তবে হঠাৎই শুক্রবার সকালে নিজের ১.৫ মাসের সন্তানকে বাড়ির বাথরুমে নিয়ে গিয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করল চৈতালি। মানসিক ভারসাম্যহীন নাকি পারিবারিক বিবাদ, ঠিক কী কারণে এমন পদক্ষেপ নিলেন ওই অভিযুক্ত, তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনায় অভিযুক্ত চৈতালিকে গ্রেফতার করেছে বহরমপুর থানার পুলিশ।
বাচ্চাটাকে কেন মারা হলো, কি করে মারা হলো সেটা তো হ্যাঁ বলা যাবে না। কয়েকদিন আগে স্বামীর বাড়ি থেকে হ্যাঁ অশান্তি জোর করে এখানে এসেছে, এসে আজকে সকালে খবর হচ্ছে যে মারা গেছে। হ্যাঁ, এটা আমার মনে হয় এটা পরিকল্পনা মাফিক করা হয়েছে, মারা হয়েছে। কিন্তু এর আগে আমরা অনেকবারই আলোচনায় বসেছি টুকিটাকি ইয়েতে এরকম আসা যাওয়ার সমস্যা নিয়ে, যতবারই বসেছি ততবারই হ্যাঁ মেয়েটার বাবা কোনো সময় বলেনি যে আমাদের মানসিক ভারসাম্যহীন, বা সব সময়তেই বলেছে যে না আমার মেয়ে ঠিক আছে। আজ হঠাৎ বলছে মানসিক ভারসাম্যহীন। মানসিক ভারসাম্যহীন, তাহলে মানসিক ভারসাম্যহীন এর আগে তো চিকিৎসা করতো, ই করতো, সেরকম করে। হ্যাঁ আমরা জানি, আমি এর আগে দু তিনবার আলোচনা করছি এই এদের ব্যাপারে। এই যে অপ্রীতিকর ঘটনা ঘটলো, একটা দুর্ভাগ্যজনক ঘটনা, হ্যাঁ এর জন্য মেয়েটার শাস্তি হওয়া দরকার, এটাই চাইছি।